তো খাচ্ছি রে একলাটে কি কোনটা কি, অনেক ফাংশন।
কি হ্যাঁ, অনেক ফাংশন। হ্যাঁ, বুঝতে কঠিন,
এই ফাংশন থাকবো, ফাংশনের নামটি জানলে না বুঝতে পারতেন কোনটার নাম কি, কোনটা কি কাজ করে, তাহলে সহজ হয়ে যাবো গা।
সহজ হবে।
যে আসলে তো আমি হ্যাঁ ধর্ম অন আউলা ধর্ম হ্যাঁ বুঝিনি।
হ্যাঁ, কোন সমস্যা কি রে?
এখানে দেখছেন নি ইঞ্জিলের রুম কিটা চেক করে মোবিল গ্যাস দিয়া, এটা
লাইসেন্স করতে গেলে প্রশ্ন করে অনেকেই।
গ্যাস দিয়ে চেক করে, মোবিল গ্যাস
হচ্ছে নি, এটা হচ্ছে মোবিল গ্যাস, অনেকে বাংলা থেকে লিপস্টিক। ইঞ্জিলের লোক এরকম একটা গ্যাস থাকবে ওয়ারিং এর। এটা হচ্ছে কি ফিউজ বক্স।
ওয়ারিং এর
ফিউজ বক্স যেমন গরম হয়েছে কাটার তাই, কিন্তু শর্ট হইলে আগে ফিউজটা কাটে।
ফিউজ কাটার তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি মেজো ফিউজ বক্স আছে, যে কোনো সমস্যা হইব আগে ফিউজটা কাটবো। যেমন লাইট হেডলাইট জ্বলতেছে না, প্রথম কি চেক করতে হইব ফিউজ কাটছে কিনা।
ফিউজটা ফিউজ কাটছে কিনা,
হরেন বাজতেছে না, প্রথম কি চেক করতে হইব ফিউজ, বা ড্যাশবোর্ডও লাইনে।
ফিউজ
আসসালামু আলাইকুম। অনেকেই গাড়ি চালানো শিখছেন, কিন্তু গাড়ি চালানো শিখলেই হয় না ভাই। গাড়ি চালানোর আগে কি কি জিনিস চেক করতে হয় সেটা অনেকেই জানেন না। ইঞ্জিনে তেল আছে কিনা, পানির লেভেল ঠিক আছে কিনা, টায়ারের হাওয়া ঠিক আছে কিনা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো বড় দুর্ঘটনা থেকে ঠেকাতে পারে। আজকে এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ নতুন পুরাতন সবাই বুঝতে পারবেন গাড়ি উঠার গাড়ি চালানোর আগে একজন ড্রাইভারের আসল দায়িত্ব কি।
গাড়ি বাড়ানোর আগে কি করতে হইব, চারো চাকা রাউন্ড দিব।
কি করতে হইব, চারি চাকা রাউন্ড দিয়ে দেখবো চাকার হাওয়া ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে কিনা। হ্যাঁ,
এটা এটা দেখতে দেওয়ার সময় লাগতো না, যদি চাকা হাওয়া কমতে তুমি খেয়াল করছো না, রাস্তা দিয়ে বিপদে পড়বা। দেখো চারি চাকা হাওয়া ঠিক আছে কিনা প্রথম চেক করতে হইব। চেক কইরা আবার কি করতে হইব, সামনের বনাট উঠাইতে হইব, তেল পানি চেক করতে হইব প্রথম অবস্থায়। হ্যাঁ, তখন যে তেল পানি চেক করি কি করতে হইব, বনাট খুলতে হইব। বনাটের একটা লক আছে, দেখছেন নি, বনাটের লকটা কইতা হ্যাঁ প্রাইভেট কারের এই এই স্টিয়ারিং এর নিচে এদের নিয়ে বনাটের ছবি আছে, বনাটের ছবি আছে, যেটা টক করে দিয়েছেন টক করে আওয়াজ হচ্ছে।
স্টিয়ারিং এর নিচে। হুম,
অনেক সময় ন কয়েকটা বাতি থাকবো, কয়েকটা সুইচ থাকবে এরকম।
হ্যাঁ, সব নিচে টানতে
অনেক সময় তেল লমো তেলের ইয়েও থাকবে ন, নতুন গাড়ির সময়, পুরান গাড়ি খালি একটা হই। বনাটের লকটা দিছি, এখানে লকটা খুইছে ফোনে এটা নি কেন একটা লক হইছে, এই এই সারিয়া ধরো এটা নি, হ্যাঁ লকটা ফোনে এতটুকু ফাঁক হইছে, ফাঁক হইছে।
এটুকু ফাঁক হয়েছে,
এন আরেকটা লক আছে, এটা নি, এ নিচেতে হাত দিমু, এই এই নিচেতে হাত দিছি, এই আটটুক আছে না, এই যে নিচেতে হাত দিছি, এটা ফোনে লকটা খুইছে।
হাত দিয়ে এই লোকটা। হ্যাঁ, হুম,
এই রে দেখছেন, এটা হচ্ছে বনাট খুইছি। এখন এটার নাম কি, Engine room.
engine room,
Engine room, engine room. এটার ভিতরে সব এন চাক করণের ইয়ে আছে, বুঝছেন নি। ইঞ্জিনে দেন এন কতলা ফাংশন, এন কতলা ফাংশন দেখলে মাথায় ধরে।
engine engine room.
যারা নতুন তারা তো খাচ্ছে রে একলাটে কি কোনটা কি, অনেক ফাংশন।
কি হ্যাঁ, অনেক ফাংশন। হ্যাঁ, বুঝতে কঠিন,
এই ফাংশন থাকবো, ফাংশনের নামটি জানলে না বুঝতে পারতেন কোনটার নাম কি, কোনটা কি কাজ করে, তাহলে সহজ হয়ে যাবো গা।
সহজ হবে।
যদি নাম ওই জানেন না, দেখলে তো মাথা উলে যাবো গা, আর একলা তার তুরি কি আর কোনটা কি কাজ করে কোনটা কি সমস্যা এটি জানলে সহজ হয়ে যাবো না। সমস্যা হলে তো আমি হ্যাঁ ধর্মু ওন আউলা ধর্মু হ্যাঁ, বুঝিনি।
সহজ হবে। হ্যাঁ, কোন সমস্যা কি রে?
এনে দেখছেন নি ইঞ্জিলের রুম, প্রথমে কি চেক করবো, আবার লাইসেন্স সময় করলাম প্রশ্ন হইব গাড়ি সম্পর্কে, এই ইডি প্রশ্ন করব।
প্রশ্ন করবো।
হ্যাঁ, প্রথমে আমরা কি চেক করবো? পানি চেক করবো।
পানি পানি চেক করবো।
পানি ছাড়া গাড়ি চলতো না, কারণ পানিটা ইঞ্জিনকে ঠান্ডা রাখে, কন্ট্রোল রাখে।
ঠান্ডা
অনেক জানতে হইব না পানিটা কোন দাদা, এটা হচ্ছে ইঞ্জিনের রেডিয়েটরের প্রেশার ক্যাপ অন খুলুন যেত না, গরম খুললেই গরম বগলায় পড়বে। এটার নাম কি? রেডিয়েটরের টাঙ্কি। হ্যাঁ, দেন রেডিয়েটরের টাঙ্কির থেকে দুইটা হুইস পাইপ গেছে। এটা কি হুইস পাইপ? এই হ্যাঁ হুইস পাইপ।
হুইস পাইপ,
এই টাঙ্কির থেকে দুইটা হুইস পাইপ। এই জানি এই টাঙ্কির থেকে এই পাইপটার থেকে কি করে ইঞ্জিলে পানিটা যায়।
দুটা হুইস পাইপ গেছে,
এই পাইপটা দেয় ইঞ্জিলে চতুর্দিকটা পানির লাইন আছে, চতুর্দিক দিয়ে কি আছে? পানির লাইন আছে।
পানির লাইন আছে।
যে সময় গাড়িটা চলে ইঞ্জিলে ইয়ে আগুনের ঝুলান্তি হয়ে পানিটাকে কন্ট্রোল করে। হ্যাঁ, চতুর্দিকে পানির লাইন আছে, পানিটা চতুর্দিকে পানিটা গরম হইয়া এদিকটা বড় স্টার দিলে গাড়িটা চলমান থাকে, খালি পানিটা ঘুরে ওয়াটার পাম্প পানিটা চলমান করে। হ্যাঁ, আগুন হইয়া পানিটা আনতা আগুন হইয়া আনতা বারো, বুঝিনি? আগুন হইয়া আনতা বারো বারো ইয়া কি করে টাঙ্কিটা কেমতে ঠান্ডা পানিটা ঠান্ডা করে। এ দেখো নি গুনাডি এ চিকুন চিকুন এটি করলাম পানির লাইন, চিকুনে পানিটা যায়। আর এটার নাম কি? Cooling fan.
Cooling fan
ফ্যানটা চলে, চিকুনে পানিটা যায়, ফ্যানটা চললে পানিটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হইয়া আবার ইঞ্জিলে প্রবেশ করে, বুঝিনি? ইঞ্জিলে প্রবেশ করে আবার গরম হয়, ফ্যানটা চলে আবার ঠান্ডা হয়ে যায়। যদি অনেক সময় ফ্যানটা চলে না, ইঞ্জিল হিট হয়ে যাবো গা, পানি তো ঠান্ডা হয় না।
ঠান্ডা হয় না।
আবার অনেক সময় পানি না, ইঞ্জিল হিট হয়ে যাবো গা। আবার অনেক সময় ওয়াটার পাম্পটা চলতেছে না, পানিটা চল ঘুরাইতেছে না, ইঞ্জিল হিট হয়ে যাবো গা, বুঝুনি? এটি বুঝ দইব। আর ড্যাশবোর্ডেও তো টেম্পারেচার কাটা মিটার আছে, কতটুকু হিটের কাটা আছে। আবার অনেক সময় মোবিল নাই, ড্যাশবোর্ডের মধ্যেও বাতি শু করবো মোবিল, বুঝুনি? আর পানির কাজটা বুঝুনি? যদি ফ্যান ডাউন আছে না, এটা কুলিং লাইসেন্স সম্পর্কে প্রশ্ন, কুলিং ফ্যানের ফার্স্ট কাজ কি?
কাজ কি? কুলিং ফ্যানের কাজ কি?
পানি ঠান্ডা রাখে।
হ্যাঁ, পানি ঠান্ডা রাখে,
এরপরে রেডিয়েটরের কাজ কি? চলমান দিয়ে পানিটা কন্ট্রোল করে পানিটা ঠান্ডা রাখে, বুঝুনি?
ঠান্ডা রাখে।
অন পানির সম্পর্কে বুঝছেন তো?
হুম, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, এটার নাম কি? রেডিয়েটর, কুলিং fan, আর এর যেটা পানিটা ঘুরায় water pump.
Radiator, water pump,
Water pump কি বুঝছেন নি? আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আমরা মোবিল চেক করবো। মোবিল কি দিয়ে চেক করে?
Mobil check করুন,
লাইসেন্স সম্পর্কে মোবিল কি দিয়ে চেক করে? মোবিল গ্যাস দিয়া। এটা হচ্ছে নি, এটা হচ্ছে মোবিল গ্যাস, অনেকে বাংলা থেকে লিপস্টিক, ইঞ্জিনের লোক এরকম একটা গ্যাস থাকবে।
গ্যাস দিয়ে চেক করে। মোবিল গ্যাস
এটা নি এখন তো গরম অবস্থা, ধরেন এটা ধরেন, এটা কি আছে এটা নি ঘুরান, এটা আর আরেকটা ঘুরান হিমছে এটা, এটা নি এক পর্যন্ত থাকলে ওকে, কেন কি এফ মানে ফুল, এল মানে লো।
ল, হ্যাঁ
ঠান্ডা অবস্থায় এই মোবিল চেক করতে হইব। মোবিল চেম্বার মোবিল ফেরত হয়, মোবিলটা টান দিলে, গ্যাসটা টান দিলেই বোঝা যাইব মোবিল কতটুকু আছে। যদি মোবিল কম থাকে ডালতে হইব, বুঝেননি?
কতটুকু আছে? হ্যাঁ,
মোবিল কি দিয়ে চেক করো? মোবিল গ্যাস দিয়ে বা লিপস্টিক দিয়ে।
মোবিল গ্যাস দিয়ে, লিপস্টিক দিয়ে,
হ্যাঁ, দ্বিতীয় এরপরে ব্রেক অয়েল চেক করতে হইব। এটার নাম এনো ব্রেক অয়েল, এই দেখছেন?
ব্রেক অয়েল,
হ্যাঁ, আলাদা আলাদা তেল আছে। আমরা যে ব্রেকটা ধরি এটা হচ্ছে ব্রেক বুস্টার।
হুম,
আমরা ব্রেকটা থেকে ব্রেকটা চাপ দিলে এই বুস্টারের কাজ কি?
ব্রেক বুস্ট,
হাওয়া চাপলো, চাপলে ব্যারেকল দিয়া চাকলে চারো চাক্কা ব্যারেক ধরে, আমি দেনি ব্যারেকলের চারো চাক্কা ব্যারেকের লাইন আছে।
লাইন আছে, হ্যাঁ।
হ্যাঁ, যদি ব্যারেকল কমে থাকা বা লিক হয়ে থাকা, যে কোনো একটা টাকা লিক হয়ে থাকা ব্যারেকল ডালতে হইব বা মিস্ত্রি দেয় হইব। ব্যারেক লয়ে দর মস্কিল কোন যেত না, ব্যারেকল কমলই বুঝবেন ব্যারেকের কোনো সমস্যা হয়েছে, তো মিস্ত্রি দেয় হইব, বুঝছেন?
না,
ব্যারেকল কোনো সময় কমে না। এই আবার অনেক ফাংশন আছে।
কম থাকা অবস্থাটা
ক্যাশ বোর্ডে তো সব ইস্যু করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ফাংশন আছে। এটা হচ্ছে এয়ার ক্লিনার ফিল্টার, যেমন হাওয়া, গ্যাস, এটার নাম কি গ্যাসের কিক, না এটা তো গ্যাসে চলে জানি, টাঙ্কির থেকে গ্যাসটা নয়, কিকের কাজ কি পরিমাণ মতো ইঞ্জিলে গ্যাস দিব।
টানে।
গ্যাস দিব পরিমাণ মতো ইঞ্জিনে
হ্যাঁ, পরিমাণ মতো থেকে গ্যাসটা যায়, যায় হাওয়াও একসাথে যায়, যায় ইঞ্জিলে প্রবেশ করে। অন যে হাওয়াটা ধুলাবালু, অনেকটা ফিল্টার আছে এয়ার ক্লিনার ফিল্টার, ফিল্টারটা হাওয়াটা ফিল্টার করে ইঞ্জিলে প্রবেশ করে। যদি ফিল্টারটাও যদি ধুলাবালু যায় ইঞ্জিন খারাপ হয়ে যাবো গা। এয়ার ক্লিনার ফিল্টার এটা কয়দিন পর চেঞ্জ করতে হয় আর হাওয়া দিয়ে পরিষ্কার করতে হয়, বুঝছেন?
খারাপ হয়ে যাবে। পরিষ্কার করতে হয়,
এয়ার ক্লিনার এয়ার ফিল্টারের কাজ কি হাওয়া পরিষ্কার করে।
পরিষ্কার করা
হুম, দেননি এটা হচ্ছে ওয়ারিংয়ের, এটা হচ্ছে কি ফিউজ বক্স।
ওয়ারিং এর
ফিউজ বক্স যেমন গরমে যে কাটার তাই কিন্তু শর্ট হলে আগে ফিউজটা কাটে।
ফিউজ কাটাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি মেজেও ফিউজ বক্স আছে, যে কোনো সমস্যা হইব আগে ফিউজটা কাটবো। যেমন লাইট হেডলাইট জ্বলতেছে না, প্রথম কি চেক করতে হইব ফিউজ কাটছে কিনা।
ফিউজ কাটা, ফিউজ কাটছে কিনা,
হরেন বাজতেছে না, প্রথম কি চেক করতে হইব ফিউজ। বা ড্যাশবোর্ডও লাইন আইতেছে না, প্রথম কি চেক করতে হইব ফিউজে।
ফিউজ ফিউজ
আলাদা আলাদা এটির ফিউজ আছে, বুঝছেন? রেডিওটা জানে প্রথম এই কুলিং ফ্যানটা চলতেছে না, প্রথম কি চেক করতে হইব ফিউজ বক্স।
ফিউজ চেক করতে হবে,
ওয়ারিং এর যত সমস্যা হইব ফিউজ চেক করতে হইব, বুঝছেন?
ফিউজ চেক করতে হবে
সমস্যা জানতে হইব, কাজ করবো মিস্ত্রি, বুঝছিনি?
মিস্ত্রি।
আমরা ড্রাইভার ধর সমস্যা কাজ জানা সম্ভব অসম্ভব।
না, ইঞ্জিনের কাজ তো করবো মিস্ত্রি, হ্যাঁ
হ্যাঁ, যে দিয়ে আছে কোনটার নাম কি কোনটা কি কাজ করে এটি জানতে হইব। হ্যাঁ, অনেক ফাংশন আছে। দেন এইটা এটি কি সকেট জাম্পার। হ্যাঁ, এই দুইটা চারটা সকেট জাম্পার থাকে। অনেক সময় সকেট জাম্পারের কাজ কি ভাঙ্গার মাঝে পড়লে ঠক ঠক আওয়াজ দেয়, সকেট জাম্পারটা খারাপ হয়েছে গা, স্প্রিং করে না, টক টক আওয়াজ দেয়, সকেট জাম্পারটা খারাপ হয়েছে, জানলে না মিস্ত্রি কাজ করতে পারবো, বুঝিননি?
খারাপ হয়েছে কাজ করতে পারবো।
তারপরে এন আরও অনেক কিছু কিছু আছে। ইঞ্জিল, ইঞ্জিলের চারটা part, tappet cover, head, block, Mobil chamber. হ্যাঁ, এটা হচ্ছে কি ডিস্ট্রিবিউটার।
ডিস্ট্রিবিউটর
ডিস্ট্রিবিউটারের কাজ কি কারেন্ট গিয়ে স্পার্কিং ফ্লাকে যায়। জানিস এই গাড়ির মধ্যে চারটা ফ্লাক আছে, এন থেকে একটা মেসলার আছে শর্ট জানি মারে, শর্ট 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 শর্ট, এই কারেন্ট গিয়া শর্ট মারা, স্পার্কিং ফ্লাক গিয়া শর্ট মারা, গ্যাসটা যায় স্পার্কিং করে গিয়া গাড়ির চলমান করে।
পার্কিং ফ্লাগ, শর্ট মারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সময় একটা ফ্লাক চলে না, একটা পিস্টন চলে না, কারেন্ট মারে না, বুঝিননি?
তার মানে হুম
এদিকে চারটা ফ্লাকের চারটা ইয়া আছে।
আরও ওর কেস হয়েছে, এটার নাম কি ব্যাটারি প্লাস মাইনাস আছে যে ইয়া করে। আবার অনেক সময় ডায়নামা কোনটা কয়, এইটা দেন মোটরের মতো, এটার কি কয় ডায়নামা, বাংলা থেকে জেনারেটর।
ডায়নামো জেনারেটর
যে সময় আমরা গাড়িটা স্টার্ট দিই, স্টার্ট দিয়ে ব্যাটারি থেকে চার্জটা নিয়ে সেলটা ঘুরায়, ওই না সেলফ স্টার, সেলটা ঘুরাইয়া স্টার হয়ে থাকা, ব্যাটারি কোনো কাজ নাই, ডায়নামার থেকে কারেন্ট উৎপাদন করে।
উৎপাদন
যদি ডায়নামাটা খারাপ হয়ে থাকে ড্যাশবোর্ডের মধ্যে বাতি শো করবো, বুঝেননি? এই ডায়নামার থেকে কিনা হরেন লাইট সব কারেন্ট উৎপাদন হয়ে চলে, বুঝেননি?
উৎপাদন হয়
এটার নাম কি ডায়নামা।
ডায়নামো
ডায়নামার কারেন্ট কাজ কি, কারেন্ট উৎপাদন করে।
কারেন্ট উৎপাদন করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি উইপারের মোটর, ওই মোটরটা যে ঘুরা উইপারের। তারপরে এটা কি হচ্ছে, এটা হচ্ছে স্প্রে ট্যাঙ্কি, উপরে স্প্রে ট্যাঙ্কি পানি, ওই দেননি পানিটা অনেক সময় উপরের মধ্যে পানি বৃষ্টি এলে দুই পাটা ঘুরে, অনেক সময় নতুন করে সময় ওই গাড়ির থেকে পানি বার হয়, এই ট্যাঙ্কির পানি থাকলে ওইখানটা উইপারের ইয়াটা দিবেন, এন থেকে পানি বাড়িব।
ঘুরে উইপার পানি বের হয়,
যদি পানি না থাকে তো পানি বাড়িত না।
পানি পানি বের
এটা কি দেখছেন এন লেখা আছে কোনটা কি উপরের ট্যাঙ্কি।
উইপারের টাঙ্কি
হ্যাঁ, এটা তো পানিতে চলে।
উইপার
হুম হুম ইঞ্জিলের চারটা মাউন্টেন আছে, যে সময় আমরা ইঞ্জিনটা স্টার দিই, স্টার দেওয়া তো ইঞ্জিলের থেরথেরা থেরথেরা। মাউন্টেনের কাজ কি, এটারে কি কয় মাউন্টেন। ইঞ্জিনের লগে চেসিসের লগে ডাইরেক্ট না, মাউন্টেনের লগে না বুশ আছে, বুশটা খারাপ হয়ে লাগে ইঞ্জিনটা থেরথেরাইব।
ডাইরেক্ট বুশ আছে, হ্যাঁ
যে মাউন্টেনটা ঠিক থাকে, বুশটা ঠিক থাকে, ইঞ্জিনটা থেরথেরাইতো না, প্রেশারটা বুশটা নিব, বুঝিনি?
থার থার বুস্টার নিবে, হ্যাঁ প্লাস্টিকের বুশ,
দেন এন একটা মাউন্টেন, এন একটা মাউন্টেন, ওই এন ই এন ইঞ্জিনের লগে চারটা মাউন্টেন তাই ইঞ্জিন ইয়া গাড়ির লগে ইয়া তাই।
প্লাস্টিকের বুস্টারে মাউন্টেন কয়।
হ্যাঁ আচ্ছা লাগাই লাও, আরও জানতে হইব। এটা নিয়ে আমরা সব চেক করেছে গা। এটা আলগি দাও, এটা নেন না, এটা আলগিটা দিল, এই এন রাখছি, এটা নিচে আলগিটা রাখছি, তাতা দিলেই এ লক হয়েছে গা, শেষ। আর যে কোনো সময় সময় ড্যাশবোর্ডে বাতি শো করবো।